উনি সে সংস্কার করার জন্য যোগ্য এটা প্রমাণ করতে পারছেন কিনা ডক্টর যার যার পছন্দ ওই লোকগুলো আইন সরকার বানাইছে বিপ্লবের চেতনা ধারণ করে কিনা আমার সন্দেহ আছে মানে বিপ্লবের চেতনাধারী ধারী কোনো সরকার না তো উনি তো কবল বলার জন্যই আসছেন রে ভাই তো বলেন কবি ইলেকশন হবে সমস্ত নাটক করার কোনো দরকার আছে নির্বাচন তো ওনাদের করতেই হবে তাই না ওনার তো আসলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু উনি কিন্তু মানে বিপ্লবের চেতনাধারী ধারী কোনো সরকার না কারণ সরকার তো একটা বায়বীয় পদার্থ না সরকার কতগুলি ব্যক্তির সমন্বয়ে গঠিত হয় তো এই যে ব্যক্তিগুলির সমন্বয়ে সরকার গঠিত হয়েছে এই ব্যক্তিগুলির মধ্যে শতকরা আশি ভাগ এই বিপ্লব অথবা আন্দোলন যাই বলে না কিন্তু তার সঙ্গে জড়িত ছিল না কাজে বিপ্লবের চেতনা আন্দোলনের চেতনা ওনাদেরকে তাবিত করে প্রতি মুহূর্তে এটা আমি মনে করি না এটা হলো ডক্টর ইউনুসের সরকার ডক্টর ইউনুসে যার যার পছন্দ ওই লোকগুলি আইন সরকার বানাইছে আর কিছু না ডক্টর ইউনুসে বিপ্লবের চেতনা ধারণ করে কিন্তু আমার সন্দেহ আছে বিপ্লবের চেতনা ধারণ করে সরার তোষার কারণ তারা মাঠে ছিল সে মাঠে ছিল সে ছিল ফ্রান্সে ওরা কি কারণে বুঝছে না এটা আমি জানি না ওই জায়গায় তোরা নিবে কিন্তু আইনা নিয়ে যারা বাসায় উনি যে বৈশা উনি যা যা করছে এটা বিপ্লব না এটা বিপ্লবের ধারি কোনো সরকার না কথা হলো সিম্পল একদম কাজে উনারা ইলেকশন করার জন্য আসছেন কিন্তু এই ইলেকশন করাটা এই কথাটা দেখবেন আপনি যে বিয়ের আসরে না ওই যে মেয়েরে বলে বাবা কবুল বলো ও কিন্তু কবুল বলার জন্য সাইজে গিয়ে বুঝছে তারপরে কিন্তু কয় কয়টা তারপরে একজন ওই কিন্তু বলছে বলছে একজন ওই সে খালায় কয় হ্যাঁ আমি শুনছি আমি শুনছি হয়ে গেছে তো উনি তো কবুল বলার জন্যই আসছেন রে ভাই তো বলেন কবি একশন হবে বলতে সমস্যাটা কি এইটা হলে ওইটা ওইটা হলে সেইটা সংস্কার পুরা হলে ওইটা ফুল প্যাকেজ হাফ প্যাকেজ এই সমস্ত নাটক করার কোনো দরকার আছে আর উনি যে সংস্কার করবেন উনি যে সংস্কার করার জন্য যোগ্য এটা প্রমাণ করতে পারছেন আপনি এই কথাটা বলেন তো উনি যে বলছেন উনি সংস্কার করবেন উনি যে সংস্কার করার জন্য যোগ্য প্রমাণ করতে পারছেন কিনা স্টুডেন্টরা কিছু দাবি দিছে দিছে না স্টুডেন্টদের দুইটা মূল দাবি ওরা দুটো দাবি নিয়ে গেছিলো একবার জুলাই প্রোক্লেমেশন তারপর আরও কিছু দাবি নিয়ে গেছিলো পেশেন্টের পত্তে উনি তো সব থামাই দিচ্ছেন স্টুডেন্টরা যদি বিপ্লবের চেতনা থেকে এগুলি করে থাকেন উনি কোন চেতনার থেকে থামাই দিলেন কাজে চেতনায় চেতনায় কিন্তু ভাই ইয়ে আছে দূরত্ব আছে কাজে এগুলি বলে লাভ নাই কথাটা হলো ভাই আপনি একটা ভালো নির্বাচন করতে পারবেন কি না সেটা করেন জনগণ ঠিক করবে জনগণ সিদ্ধান্ত ভুল না ভুল করে না সংবিধান কেমন হবে এটা আলি রিয়াজের চেয়ে জনগণ বেশি রিক্সাওয়ালা জানে বেশি রিক্সাওয়ালার অপিনিয়ন নেন ওই বিদেশি নাগরিকের অপিনিয়ন আমার দরকার নাই এটা ক্লিয়ার কথা আমার কাছে বিদেশে নাগরিক আলিয়া এসে বলবে যে আপনি এইভাবে এভাবে সংস্কার করতে হবে এইভাবে এভাবে সংবিধান বানতে হবে ওটা আমি কি করুন ওটা কি টিকবে নাকি ওটা টিকবে এই সংস্কার এটা হবে সংবিধান সংবিধান সংস্কার করার একমাত্র একটি জনগণের